হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে তো দেখেই বুঝতে পেরেছো যে বেরিয়ে পড়েছি। আজকে যাচ্ছি বাসন্তী পুজো দেখতে, মানে অনেক বড় বাসন্তী মেলা হয়, তো আজকে আমরা সেখানেই যাব, অনেকেই যাব। কে কে যাব তোমরা এই ভিডিওতে সবটাই দেখতে পাবে, তো চলো।
এবারে দেখো আমরা মেলাতে না পৌঁছে গেছি দেখো। আর মাম্মাম না এদিক ওদিক তাকিয়ে চলেছে। ও না প্রথম মেলাতে যাচ্ছে ও, বাসন্তী মেলা। ও আগের বছর খুবই ছোট ছিল, ঠিক আছে, মানে তখন তো কিছুই জানতো না, এখন পরপর বড় হচ্ছে। এই দেখো আমরা পৌঁছে গেছি এখানটায়। টোটোটা কোথায় রাখবো জায়গা খুঁজে পাচ্ছে না। এবারে দেখো রাস্তা পারাপার হয়ে নি হচ্ছি, মন্দিরে যাব বলে। দেখো প্রতিমা দেখতে এসেছি, প্রতিমার মুখ দর্শন করব না সেটা তো আর হতে পারে না, তাই না বলো? তাই দেখো আমি, বনু, মেজো বনু সবাই মিলে যাচ্ছি। আর মাম্মামকে ওর দিদুন ধরে রেখেছে দেখো। আর মাম্মাম না দেখো, এই দেখো কিরম হাঁ করে উপরের দিকে তাকিয়ে আছে দেখো। এই দেখো ওকে নিয়ে সবাই হাসাহাসি করছে।
উইথ কমিউনিকেশনের কর্ণধার পবিত্রবাবু, আমি তাকে অনুরোধ করব আপনি শুরু করুন আজকের দাদাগিরি। হ্যালো।
এবারে দেখো আমরা না জুতো খুলবো, এবার মন্দিরে উঠবো। আমি আর বনু না এক জায়গায় জুতো রেখেছি দেখো। আর মা মা বাবানকে নিয়ে আছে, বনু উঠছে, আর না তোমাদের দাদাভাই পেছন থেকে ক্যামেরা করছে দেখো। এই দেখো, আর না এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। আর প্রতিমাটা খুব ভালো হয়েছে, প্রতিমা দেখেই তোমরা বুঝতে পারবে ভিডিওতে। দেখো এত ভিড় হয়েছে না, মানে উঠতে খুবই সময় যাচ্ছে। দেখো এটা খুব সুন্দর। এবার এখানে না প্রণাম করছে, তার জন্যে সবাই এত দাঁড়িয়ে আছে, এত ভিড় হয়েছে। আমি তো দাঁড়িয়েই আছি, তোমাদের দাদাভাই পেছন থেকে ক্যামেরা করছে।
তো এবারে দেখো প্রণাম করব আমরা। প্রণাম করব বলে মানে আমাদেরকে দেখা যাচ্ছে না, মানে এত ভিড় না, তার জন্য ক্যামেরাটা উপরে তুলে রেখেছে। দেখো একে একে করে হচ্ছে প্রণাম করব। এই দেখো প্রতিমাকে।
সেই বেড়া চ্যানেলে তিনি কি বলছেন, কেমন লাগছে পরিবেশটা আপনাদের বলছেন।
এবারে দেখো আমি টিপ পরবো, প্রণাম করে নিচ্ছি।
বিশেষ করে আজকে রামনবমী, যেখানে প্রথম রামলালা তার নিজস্ব জায়গায় অবতীর্ণ হয়েছে।
প্রণাম করার পরে টিপ পরাবে।
এবং আপনারা জানেন সূর্য দিবাকর সেই বারোটা পনেরো থেকে শুরু হয়ে যাচ্ছে।
এই দেখো আমাকে সিঁদুর টিপ দেবে। যাদের বিয়ে হয়ে গেছে তাদের সিঁদুর টিপ, আর যাদের এখনও বিয়ে হয়নি তাদের আবির টিপ দেবে।
দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি যে রামলালার প্রতিষ্ঠা হয়েছিল, এবছর তারপরে কিন্তু আমাদের এই প্যান্ডেলটা কিন্তু রাম মন্দিরের প্যান্ডেলটা কিন্তু আমাদের প্রথম হলো। এর আগে যে প্যান্ডেল প্রতিষ্ঠা হয়েছিল তখন আমাদের রামলালা প্রতিষ্ঠা হয়নি।
শাখাতে টিপ দিয়ে দিচ্ছে।
আমরা কিন্তু আপনাকে পেয়েছি, আপনি কিছু বলুন, যদি বলেন।
এবারে দেখো বন্ধুরা, মন্দিরটা পুরোটা ঘুরে দেখিয়ে দিচ্ছি তোমাদের। খুব সুন্দর করে সাজিয়েছে। আমি শুধু মুখে বলছি না, তোমরা তো ভিডিওটা দেখছো আর দেখতেও পাবে। এই দেখো, এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। তো এবার বন্ধুরা দেখো আমি না এবার আমরা মেলার দিকে এগোচ্ছি। আর দেখো, আর তোমরা এবারে দেখতে পাবে গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে। দাঁড়া, একটু পরেই তোমরা দেখতে পাবে। এবারে দেখো গেটের সূচনা শুরু। এই দেখো খুব সুন্দরভাবে গেটটা সাজিয়েছে। আর যারা ভিডিওটা দেখছো তারা তো বুঝতেই পারবে, দেখতেই পাচ্ছ। আর যারা এখনও দেখোনি তারা দেখতেই পাবে যে কত সুন্দরভাবে গেটটা সাজিয়েছে। এই দেখো একটা একটা করে দেখাচ্ছে, মানে মানে মাইকের সাথে সাথে লাইটের কারসাজি হচ্ছে। এই দেখো মাম্মাম তো ভালোই ভাবে দেখছে, ও তো এরকম কোনোদিনও দেখেনি, তাই জন্য মানে ও পুরো চোখ ঘুরে ঘুরে তাকাচ্ছে, দেখছে। দেখো বন্ধুরা গেটটা কত বড়। আর এখানে না আমার মেজো বোনও বলছে যে ফটো তুলবে বলে, তার জন্য কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে গিয়েছিলাম আর আমি ফটোটা তুলে দিয়েছিলাম ওকে।
এবারে দেখো আমি না ফটো তুলবো বলে দাঁড়িয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই আর আমার মা আর মামাম করে এগিয়ে চলেছে। আর দেখো, আর এখানে আমি পেছনে দাঁড়িয়ে আছি আর ও একটা পোজ দিচ্ছে, কিন্তু আমি ঠিক মতন পাচ্ছি না, ও আমার বকছে। আর তারপরে শেষমেশ হলো। তো বন্ধুরা দেখো, এই যে স্টেজটা দেখছো, এখানে রাজস্থানে হাওয়া মহল অনুকরণ করা হয়েছে। দেখো কত সুন্দর। এখানে কুইজ কন্টেস্ট হচ্ছে। আমরা অনেক দূর থেকে দাঁড়িয়ে ক্যামেরা করেছি, তার জন্য এরকম দেখাচ্ছে, কিন্তু কাছাকাছি দেখলে আরও ভালো লাগবে।
করতে পারেন, ওয়ার্কআউট করার যথেষ্ট সুযোগ রয়েছে।
তো বন্ধুরা এখানে দেখো, এই মন্দিরটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা রাম মন্দির।
খুব সহজ উত্তর আসবে, সহজ উত্তর। আমি বলছি সহজ করে ভাবো, স্থান কাল পাত্রকে মাথায় রেখে কানেকশন নির্ণয় করতে হবে, রিয়েল নির্ণয় করতে হবে।
আর যারা দেখছো তারা তো বুঝতেই পারবে। আর কিন্তু না, এর ভেতরেই আমরা ঢুকিনি, ঠিক আছে?
অনেকগুলো ছবি রয়েছে, দর্শক সাধারণের কাছে যাব।
এতটাই ভিড় ছিল, বাবুকে নিয়ে ঢোকাটা খুবই মানে কষ্ট, মানে ও তো বাচ্চা মানুষ, তাছাড়া এত ঘামছিল, এত গরম লাগছিল বন্ধুরা, মানে কি বলবো।
এই উত্তরটা নামতে পারলে কিন্তু আপনাদেরও বেশ আনন্দ লাগবে, মজা লাগবে। যে ছবিগুলো রয়েছে ছবিগুলোকে ইংলিশে, বেঙ্গলিতে, অন্য নামে, সিনোনিম, অ্যান্টোনিম করে ভাবতে থাকুন, তাহলে একটা সমার্থক ভাবে ভাবলে আশা করি একটা বিশেষ জায়গায় এই কানেকশন চলে আসবে।
তার জন্য আমরা বাইরে থেকে তুলেছি। দেখো লাইটের কি সুন্দর দৃশ্য। আর মানে রাম মন্দিরটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। মানে ভীষণ সুন্দর করেছে, খুব খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ লেগেছে।
এটা কিন্তু সিম্বলিক্যালি, আর একটু বলে দিলাম, প্রতীকী ভাবে ভাবতে হবে। মানে এই জিনিসটাকে নিয়ে পার্টিকুলারলি না ভাবলেই ভালো, অনেকটাই বলে দিলাম, প্রতীকী ভাবে ভাবুন, মানে ওই জন্যই বলে দিলাম তো সমার্থক। ধন্যবাদ জানাই সকল বন্ধুদের।
এবারে দেখো এখানে না অনেক কিছু খেল খেলার আছে, বাচ্চাদের নাগরদোলা, আরো লাফানোর কিছু একটা, দেখো সাইকেল, অনেক কিছু আছে।
যাই হোক, আমরা একটু চলে যাব, অডিয়েন্স রয়েছেন আমার অসীমবাবু তো প্রস্তুতি রয়েছেন, ঠিক আছে, আমরা অডিয়েন্সের জন্য যাব। তবে কয়েকটি প্রশ্ন।
বনু বলেছিল না ও কিছু একটা খাবে বলেছিল, আর তোমার দাদাভাই বলছে যে এখানে কিছু একটা দোকান আছে, এগুলোকে কি বলে নাম আমি ঠিক জানি না। তো বনু এগুলো খাবে বলছে, আর আমার মামাকে দেখো হাঁ করে তাকিয়ে আছে কেমন। এবারে দেখো আমরা না মেলার দিকে যাচ্ছি, আর বড় ছোট সবার খেলার জিনিস দেখো, নাগরদোলা, ওই গাড়িগুলো, ঘোড়া, কত কিছু।
তো এবারে দেখো আমরা স্টেশনারি দোকানে চলে এসেছি জিনিস কিনবো বলে। তো দেখো কত কিছু, ছ টাকা সাত টাকা হরেক মাল। আর দেখো মানে মা মা না বাবানকে ব্যাট বল কিনে দিয়েছে। আর অনেক কিছু তোমাদের দেখানোর বাকি আছে। আর আর একটা ঘোড়ায় চড়ে হাতি কিনে দিয়েছে। তো দেখো আমরা কি কি নিয়েছি সেটা তো তোমাদের দেখাতে পারিনি। আর দেখো এখানে খাওয়ার টেবিলে বসে গেছি আমরা। তো এখন যাওয়ার সময় হয়ে গেছে, তার আগে খেতে তো হবে, মেলাতে এসেছি না খেলে তো হবে না, তাই না বলো? তো সবাই খেতে বসেছে। তো তোমাদের দাদাভাই চাউমিন অর্ডার করেছিল, চাউমিন এসছে। ছোটো বোনও খাওয়া শুরু করে দিয়েছে। এবার এবার আমরা খাবো, কিন্তু না মামাম একদম খেতে দিচ্ছে না কাউকে, খুবই দুষ্টুমি করছে। দেখো আর মাম্মামকে নিয়ে খাওয়াটা খুবই কষ্টকর, মানে ওকে একবার আমি নিচ্ছি, আবার একবার মা নিচ্ছে। এই দেখো তোমরা ভিডিওটা দেখলেই সবটাই বুঝতে পারবে। ওকে নিয়ে তো মা খেতেই পারছে না। এই দেখো, আর ও না শুধু ডিমগুলো তুলে নিচ্ছে, কিন্তু খাচ্ছে তো না, তার থেকে মানে দুষ্টুমিটাও বেশি করছে। এই এই মাঠের মধ্যেও হাঁটবে, এ দেখতো দেখো দেখো পাটা তুলে দিচ্ছে। মা তো একদমই খেতে পারছে না। দেখো শেষমেশ আমরা শেষে যাওয়ার আগে একটু ঠান্ডা মুখ করে নিচ্ছি, মানে এত গরম না, তার জন্য লস্যি খাবো বলে চলে এলাম দোকানে। দেখো লস্যি রেডি করছে। আমি তো খাবো না বলে দিয়েছি, কারণ আমার না খুব ঠান্ডা লেগেছে। তারপরে মাম্মাম আছে না, ও ওরও ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লাগলে ওর তো লাগবে, তাই না বলো?
তো বন্ধুরা অনেক রাত হয়েছে, মামাম ঘুমিয়েও পড়েছে। ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর বেশি করে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাইকে টাটা।